আসলে প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করবার জন্য আমি আপনি মানুষ অতীব নগণ্য, কিন্তু কোথাও একটা গিয়ে আমাদের প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা থাকে, কোথাও একটা আমাদের বেঁচে থাকার অধিকার থাকে। কিন্তু জলপাইগুড়ি বলছে ত্রাণ না মেলায় প্রাণগুলো ওষ্ঠাগত, ছটপট করছে, খাওয়ার পাওয়া যাচ্ছে না। খোলা আকাশের নিচে ঝড় বিধ্বস্ত দুর্গতরা তারা কোনো ক্রমে দিন গুজরান করছেন ঠিকই, আর ভরসা প্রশাসন নয়, ভরসা স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। পর্যাপ্ত ত্রাণ না পাওয়ার অভিযোগ যেমন দুর্গতরা করছেন, তেমনই তারা বলছেন যে প্রশাসনের তরফ থেকে তারা এখনো পর্যন্ত তেমন খুব একটা সাহায্য পাননি, এবং সেখানে দাঁড়িয়ে এই পরিবার নিয়ে অভুক্ত অবস্থায় তাদের দিন কাটছে। সেই ত্রাণ কেন্দ্রের ছবিটা একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে ত্রাণ কেন্দ্র দেখছেন, এটা প্রশাসনিক ত্রাণ কেন্দ্র নয়, স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যবসায়ী সমিতি, তারা চেষ্টা করেছেন তাদের প্রতিবেশীদের পাশে দাঁড়াতে, তাই এই ব্যবস্থা তারাই করেছেন। আর যদি এই ত্রাণ শিবির না থাকতো তাহলে এই মানুষগুলো কি খেত, কোথায় থাকতো, ছোট ছোট শিশুদের পেটে ভাত জুটতো কিনা, এটাও প্রশ্নের মুখে। কি বলছেন দুর্গতরা, শুনুন একবার।
কি করতে এসেছেন এখানে?
এখানে খাইতে আসি।
খেতে আসছেন? আচ্ছা,
এখানে আমি, আমার নাতি, ছেলে, মেয়ে, সবাই, আমার স্বামী।
সবাই মিলে আসছেন। তা সরকারিভাবে এখানে কোনো ব্যবস্থা হয়নি খাবারের?
সরকার থেকে তো কিছু ব্যবস্থা হয় না। এখন মুড়ি বিস্কুট মম দুই টাকা দিচ্ছে, এখন যে সরকারি দিচ্ছে না এখন লোকে দান করতেছে, এটা আমি বলতে পারছি না।
ওটা বুঝতে পারছেন না।
না, এটা বলতে পারছি এখান থেকে খাইতেছি, কালকে স্কুলে দিছে, ওইখান থেকে নিয়ে খাইছি।
এখান থেকেই খাচ্ছেন?
আতি বেলা দেয় নাই, খাই নেই,
সারা রাত না খেয়েছিলেন?
সারা না খাইছে। বিকালবেলা মুড়ি আর বিস্কুট কেক দিছে, ওগুলা খাইছি, মম জ্বালাইছিলাম।
আচ্ছা,
তারপরে আজকে এই তো এখানে বলে ভাত দিবে, এখানে বললো, ওই জন্য এখানে আমরা আসলাম, এখানে ভাত।
খাবার কিছু খেয়েছেন? মানে সরকারি খাবার, সরকারি কোনো খাবার পাননি?
সকালে দিছে মুড়ি দিছে, দুধ দিছে, বিস্কিট দিছে, গুড় দিয়ে গেছে।
কারা দিয়ে গেছে? কারা দিয়ে গেছে?
আমি তো আসিনি, আমার জ্বর মাথা ব্যথা ছিল, আমার ছেলে নিয়ে গেছে।
নিয়ে গেছে, এখান থেকেই এসে নিয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে এসে নিয়ে গেছে।
তাহলে প্রশাসন থেকে কেউ কিছু দিয়ে যায়নি বাড়িতে? আপনারা তো অসুস্থ সবাই।
হ্যাঁ, দেয়নি প্রশাসন থেকে, এখান থেকে নিয়ে এখানে কে দিচ্ছে তো জানছি না।
আমি একটা উদ্যোগ নিয়েছিলাম, সেই উদ্যোগের সাথে সাথে অনেক মানুষের সহযোগিতা পেলাম। বিশেষ করে সহযোগিতা পেলাম মারোয়ারি মহল ময়নাগুড়ি, আমাদের বিএড কলেজ, হ্যাঁ, Manoranjan Shah Memorial B Ed college, বিমলদা আছেন এবং আপামর জনসাধারণ। কাল তো আমাদের অ্যাপ্রক্সিমেট দু হাজার খেয়েইছে। আমরা সবাই বাড়িতে বাড়িতে দিয়ে আসছি কতজন আছে কী ব্যাপার। কারণ আমার একটা প্রত্যক্ষ দৃষ্টিতে আমার ধরা পড়লো, যার শেষ সম্বলটুকু ভেঙে পড়ে গেছে, শেষ সম্বল হয়তো দু টাকা পাঁচ টাকা থাকতে পারে, সেটাকে ওরা আগলে ধরে আছে এবং তাদের ওখান থেকে এই এক কিলোমিটার দেড় কিলোমিটার আসার কোনো উপায় নেই, ছেড়ে আসতে চাচ্ছেন না। এই সমস্ত বাড়িগুলোতে আমরা ডোর টু ডোর খাবার পৌঁছে দিচ্ছি।